সূরা হাশরের শেষ তিন আয়াত সকাল সন্ধ্যায় পাঠ করা যাবে কিনা? শায়খ আহমাদুল্লাহ সাহেব বলেছেন যে সূরা হাশরের শেষ তিন আয়াত সকাল সন্ধ্যায় পাঠ করা যাবে না। দেখুন, সূরা হাশরের শেষ তিন আয়াত সম্পর্কে, এর ফজিলত সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে তিরমিজি শরীফের দুই হাজার নয়শো বাইশ নম্বর হাদিস এবং মুসনাদে আহমদের বিশ হাজার তিনশো ছয় নম্বর হাদিস। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে উপনীত হয়ে তিনবার আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করার পর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন, তারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবে এবং সেই ব্যক্তি ওই দিনে মৃত্যুবরণ করলে সে শহীদি মৃত্যু লাভ করবে এবং সন্ধ্যায় যদি কোনো ব্যক্তি পাঠ করে সেও এমন গৌরবের গৌরবের অধিকারী হবে। হাদিসটি হল দুর্বল, কারণ এই হাদিসের ভিতরে একজন বর্ণনাকারী খালিদ ইবনে তহমান রয়েছেন যিনি দুর্বল রাবি, সে কারণে হাদিসটি দুর্বল বা জয়ীফ। হাদিসটি মৌজু বা গ্রহণযোগ্য না, ভিত্তিহীন এমন নয়। তো জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে কিনা এ সম্পর্কে আমরা সমস্ত মুহাদ্দিসিনগণ ইকরামগণ একমত যে ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে, যদি সেই হাদিসটি কোনো সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক না হয় এবং তার বর্ণনাকারী কেউ যদি মুত্তাহাম বিল কাযিব অর্থাৎ মিথ্যার অভিযুক্ত অভিযুক্ত না হয়, মৌজু রাওয়ায়াত করেন এমন অভিযুক্ত না হয়। তো এই কিতাবের এই এই হাদিসের বর্ণনাকারী যিনি খালিদ ইবনে রহমান, তিনি কাজ্জাব নন, তিনি একজন দুর্বল রাবি, সুতরাং হাদিসের উপর আমল করা যাবে। এ সম্পর্কে আমরা দেখতে পারি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াকাদ ইত্তাফাকাল উলামা আলা জাওয়াজিল আমালি বিল হাদিসিজ যায়ীফ ফি ফাযাইলিল আমাল। ইমাম নববী রহমতুল্লাহর কিতাব কিতাবুল আরবাইন অর্থাৎ চল্লিশ হাদিসের উপর একটি তিনি একটি কিতাব লিখেছেন কিতাবুল আরবাইন নামে। সেই কিতাবে তিনি উল্লেখ করেন যে সমস্ত ওলামাগণ একমত যে ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে। এবং ইমাম সৈয়দি রহমতুল্লাহ আলাই তিনার কিতাব শরহ সুনান ইবনে মাজাহ লিসুয়ুতি এক নম্বর খণ্ড আঠারো নম্বর নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, আন্নাহুম আজমাউ আলা জাওয়াজিল আমালি বিল হাদিস যায়ীফ ফি ফাজাইলিল আমাল, যে মুহাদ্দিসিনগণ সকলে ঐক্যমত পোষণ করেছেন যে ফাজাইলে আমালের ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে। এছাড়াও অন্য অন্য ইমামগণ সকলেই এই মতেই মত দিয়েছেন, সুতরাং জয়ীফ হাদিসের উপরে আমল করা যাবে। সুতরাং সকাল সন্ধ্যায় সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা যাবে, এতে কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, বরং সবই হবে। দেখুন, এখানে লক্ষ্য করুন একটি বিষয়, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তিনি যে কিতাবটি লিখেছেন কিতাবুল আরবাইন, এই চল্লিশ হাদিস একত্রে করেছেন। এই চল্লিশ হাদিস একত্রে করেছেন এই একটা দুর্বল হাদিসের উপর ভিত্তি করে, সেটি হলো আল্লাহ নবী বলেন, মান হাফিজ আলা উম্মতি আরবাঈনা হাদিসান ফি আমরি দীনিহা বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফাকিহা ওয়া আলিমা। অন্য বর্ণনা আছে নবী বলেন কুনতু লাহু শাফিআ ওয়া শাহিদা, আমি তার জন্য সুপারিশকারী হয়ে যাব। যে ব্যক্তি আমার উম্মতের জন্য চল্লিশটা হাদিস হেফাজত করবে তার জন্য আমি সুপারিশকারী হয়ে যাব। তো এই যে হাদিস, এই হাদিসটি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন এটা বহু বহু সনদে এবং শাব্দিক বিভিন্নভাবে পরিবর্তন হয়ে হাদিসটি বর্ণিত হয়েছে। তো সকল বর্ণনায় হাদিসটি হলো জয়ীফ, তবুও হাদিসের উপর আমল করা যাবে। এবং এর উপরে ভিত্তি করে ইমাম বাইহাকি, ইমাম আবদুল্লাহ ইবনে মুবারক সহ আরও অনেকেই কিতাব লিখেছে। ইমাম নববী নিজেও লিখেছেন যে কিতাবুল আরবাইন, অর্থাৎ চল্লিশটা হাদিস জমা করার জন্য, এই যে এই হাদিসের ফজিলত অর্জন করার জন্য জয়ীফ হাদিসের উপর আমল করে কিতাব লিখেছেন কিতাবুল আরবাইন। আর শায়খ আহমাদুল্লাহ সাহেব বলেছেন সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করা যাবে না, এমন এই কথাটি সঠিক নয়। আমি তেনার একটি বক্তব্য শুনেছি, আমরা শুনেছি, সেখানে তিনি এমনটি বলেন নাই, বরং তিনি বলেছেন আমল করা যাবে, করলে তিরস্কার করা যাবে না, এটা দুর্বল হাদিস, জয়ীফ হাদিস। সুতরাং প্রশ্নকারী কে যিনি বলেছেন যে শায়খ আহমাদুল্লাহ এটা বলেছেন, এটা সঠিক নয়।